হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা সেমি মুসলিম কালেকশন দেখবো, এটা কিন্তু জলসাপ করা আছে, ঠিক আছে? দেখতে পারতেছেন এগুলো পরিমাণ নাই।
অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে,
এর আগে দেখছেন ভরপুর ছিল, এক একে একশো গজ করে দেড়শো গজ করে নিচে নিয়ে শেষ হয়ে পাইকারি দিয়ে শেষ হয়ে গেছে, পরিমাণ খুব কম আছে, ঠিক আছে?
এখন পরিমাণে খুবই কম আছে,
গজ শুনলে তো মনে করেন অবাক হয়ে যাবেন একদম।
অবাক হয়ে যাবেন না, মানে এত কমে দিয়ে দিবেন।
মাত্র ষাট টাকা করে আপু।
অনলি ষাট টাকা পার গজ। দেখেন মাত্র ষাট টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যত গজ লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন।
দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। আপনারা শুধু সেটের স্ক্রিনশটটা পাঠাবেন যাতে বুঝতে পারি আমরা, তাহলে আপনার মনে করেন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি,
দেখেন প্রত্যেকটা কালারই মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র ষাট টাকা গজ থাকতেছে, কেউ দিতে পারবে না এই দামে, বুঝতে পারছেন?
কনফার্ম হয়ে যাবে। এই যে কালারটা দেখেছেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
একমাত্র রাহিমণি মনে হয় এখন যেটা না রাখলে সেই দামটা দেয়, সেটা আপনারা সবাই জানেন কিন্তু।
দেখেন
এই যে দেখেন, আর এখানে কেনাকাটা করে ঠকার ভয় নাই।
এই যে এটা কিন্তু নেট, এটা কিন্তু নেট সেট করা আছে।
এটা নেট, হ্যাঁ নেটের উপর শেড, শেডের চাহিদা খুব বাড়ছে এখন। এই যে দেখেন মাত্র ষাট টাকা গজ থাকতেছে, ঠিক আছে?
অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যেটা ভালো লাগে আপনাদের।
হ্যাঁ
কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে কিন্তু দেখেও নিতে পারবেন আপনারা, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে যেটা মন চায় আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
জি, এগুলো কিন্তু যে সেট করা আছে,
আর কিন্তু সবচেয়ে বড় কথা, এক গজ দুই গজ কাপড় কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না। এক গজ দুই গজ কাপড় নিলে ফুল টাকা পেড করতে হবে, ঠিক আছে? পেড করে অর্ডার করতে হবে, কারণ কি ওই টাকা ওই টাকার কন্ডিশন করা যায় না, ঠিক আছে?
অর্ডার করতে হবে,
এই জন্য বললাম যারা নেবেন মানে এক গজ দুই গজ যারা নেবেন তারা ফুল একদম ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন না, ঠিক আছে?
নিতে পারবেন।
পেড দিয়ে নিতে হবে টাকা কিন্তু। এই যে দেখেন মাত্র ষাট টাকা গজ থাকতেছে, ষাট টাকা গজের কাপড় আর কি কি আপনার মনে হয় এক গজ দুই গজ ক্যাশ অন ডেলিভারিতে দিব, বুঝতে পারছেন?
মাত্র ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, মানে অনেক কমে পেয়ে যাচ্ছেন কিন্তু, অনেক কমে।
এই দেখেন, হ্যাঁ
মিনিমাম দশ গজ কাপড় তো আপনাদেরকে নিতে হবে, তাছাড়া তো কন্ডিশন ভাইরা করতে পারবে না। তো আপনারা চেষ্টা করবেন মিনিমাম দশ গজ কাপড় নেওয়ার। তো যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা পছন্দ।
শুধু ষাট টাকা গজ, ঠিক আছে?
জি, মাত্র ষাট টাকা পার গজ,
একটা সুতি ভয়েল কাপড় কিনতে গেলেও লাগে আশি নব্বই টাকা গজ, সেটা আপনি মনে করেন বুঝতেই পারতেছেন। আজকে সেমি মুসলিম কাপড় পেয়ে যাচ্ছেন জলসাপ।
আড়াই হাত বহর, তাও আবার শাড়ির জন্য ছয় গজ হলেই হবে।
হ্যাঁ।
Raimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।